Hello everyone, আমি তনিমা, তনিমা ডেলি লাইফে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমার দেশ ও দেশের বাইরে সকল দর্শক বন্ধুদেরকে শুভ সকাল জানিয়ে আজকের ব্লগ ভিডিওটা শুরু করছি। সকালবেলা স্নান সেরে আমি কি করেছি, ঠাকুর ঘরে এসে আগে পুজোটা দিয়ে নিয়েছি। এবার চলে এসেছি রান্নাঘরে। তো কি কি রান্না হবে মোটামুটি সেগুলোকে আমি কি করেছি, আমি জোগাড় করে নিয়েছি। তো এখানে এই যে ফ্রোজেন মটর একটু কিনে এনেছিলাম, ওটাও রয়েছে। এখানে পোস্তটা বাটবো, পোস্তটা এখনও বাটা হয়নি। আর এখানে এই যে আলু আর কলা ভাজা হবে, সেই জন্য নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর এই যে আলু আর কলা ভাজাটা আমি কি করছি, করে নিচ্ছি। তো এই ভাজা করেছিলাম, একটু আলু সেদ্ধ দিয়েছিলাম, মানে আলুটাকে একটু ভর্তা করে নিয়েছিলাম, আর হচ্ছে ডাল আর ভাত। এই হচ্ছে খেয়েছে আমার হাজব্যান্ড, আমার ছেলে আর আমার শ্বশুর শাশুড়ি আর আমি তিনজনে খেয়েছি। আগের দিনকে না একটু বিরিয়ানি বেঁচে গিয়েছিল, তো আমাদের তিনজনের হয়ে গিয়েছিল। তো আমার হাজব্যান্ড আর ছেলে বলল খাবে না, তো সেই জন্য আমি আর আমার শ্বশুরমশাই আর আমার শাশুড়ি মার জন্য তিনজনের জন্য আর কি গরম করে নিচ্ছিলাম। তো এটাই হচ্ছে পঞ্চমীর দিনের ভিডিও। তো পঞ্চমীর দিনের ভিডিওটাই আমি আর কি তোমাদের সঙ্গে শেয়ার করছি। দুপুরবেলা আমাদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আজকে পঞ্চমী, পঞ্চমীতে আজকে একটু ঠাকুর দেখতে যাওয়ার কথা আছে, মানে আগে থেকেই আমরা যাব বলে ঠিক করেছিলাম। হঠাৎ করেই বোনের মেয়েটার শরীর খারাপ হয়ে গেল, যার জন্য মানে সব কিছু প্রায় এলোমেলো হয়ে গেছে। কিন্তু আমরা কি করি না, পুজোতে একটা দিন যাই ঠাকুর দেখতে গাড়ি নিয়ে। প্রত্যেক দিন বেরোতে পারি না, কেন কি সংসার রয়েছে আর শরীরও আমার সাথ দেয় না। আর ছোটোবেলায় আমরা কিন্তু মানে এরকমভাবে যেতাম না। ছোটোবেলাতে পুজো মানেই হচ্ছে মামার বাড়ি যাওয়া, মানে পুজোর সময় মামার বাড়ি যেতাম, বেশ আনন্দে কাটতো। আর মানে মামা মাসি তাদের ছেলে মেয়েদের সঙ্গে দেখা হতো, বেশ আনন্দে কাটতো। সেই সব দিনগুলো মনে পড়ে যায়। আর এখন বিয়ের পরে কি হয়েছে যে আমার ভালো লাগে না, মানে হেঁটে হেঁটে এত দূরে ঠাকুর দেখা আমার, আমি পারি না। কিন্তু আমার ছেলে তো ছোটো, ওকে তো নিয়ে যেতেই হবে, ওর জন্য আমাদেরকেও যেতে হয়। আর গাড়ি নিয়ে একটা দিনই বার হই, দূরে দূরে যে ঠাকুরগুলো আছে সেগুলোকে দেখি। কেন কি গাড়ি পার্কিং এক জায়গায় করতে হয় আর ঠাকুরের জন্য লাইন দিতে হয় আর এক জায়গায়। গাড়ি নিয়ে গেলে না বেশ সমস্যা হয়ে যায়। ওই জন্য অন্যান্য দিনগুলো যেগুলো ঠাকুর দেখতে যাই যে যে দিন, সেই সেই দিনগুলো আমরা কি করি, এমনি চালু যে গাড়ি থাকে ওই অটো, বাস, ট্রাম এইভাবে গিয়ে ঠাকুর দেখি। আর আজকে মানে ড্রাইভারকে বলা রয়েছে যাব বলে, সেই জন্যেই আজকে হচ্ছে বেরোবো, একটু রাত করেই বেরোবো। তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো অন্য কাজগুলো আমি সেরে নিই। সরাসরি চলে এসেছি রান্নাঘরে, কেন কি আজকে রাতের রান্নাটা করব। আর কালকে যেহেতু মহাষষ্ঠী, কালকে হচ্ছে আমরা মেয়েরা ষষ্ঠী করব আর ছেলেরা হচ্ছে ভাত খাবে। তো দুরকমই রান্না আজকে করে নেব। মানে দুরকম বলতে আজকে বিকেলেরটাও করছি আর কালকে সারাদিনের রান্নাটাও কিন্তু আমি করে নেব। কেন কি কখন সকালবেলা আসবো, হয়তো সকাল হয়ে যাবে ঠাকুর দেখতে দেখতে, তো এসে তো খাওয়া দাওয়া করার ব্যাপার রয়েছে, তখন এসে আর করতে ভালো লাগবে না। আর দেখো মানে কি বলবো, পুজোর টাইম মানে তো নানা রকম খাওয়া দাওয়া হচ্ছে, প্রত্যেকটা দিন প্রত্যেকটা রকম নানা রকম আইটেম রয়েছে রান্না করার, তো সেগুলোও তো থাকে। ঠাকুর দেখতে গেছি বলে সেগুলো যে বাদ পড়ে যাবে তা কিন্তু নয়। আগে থেকেই আমি জোগাড় করে নিয়েছিলাম। এই যে এখানে ছোলার ডাল করব, ছোলার ডালটাকে সেদ্ধ করে নিয়েছি, এটাকে আলু দিয়ে আমি একটু ঘুগনি মতো করব। আর এখানে এই যে কড়াইশুঁটিটা পেস্ট করে নিয়েছি, এটা কড়াইশুঁটির কচুরি করব। এটাকে আমি পরে এটা রেডি করব, এটা এখনও বাকি রয়েছে, এটা পরে করব। আর হচ্ছে এখানে এই ছোলার ডাল তো হচ্ছে, আর কড়াইশুঁটি আলু দিয়ে আমি করব আলুর দম। মানে এই যে আলুর দমটা কড়াইশুঁটি দিয়ে করব, এটা রাতে আজকের পঞ্চমীর দিন, ওই দিনকে রাতে রুটির সঙ্গে হবে। এখানে টমেটো পেস্ট আর পোস্ত বাটা সেটাও করে নিয়েছি, সব কিছু করে নিয়েছি। করে নিয়ে এবার শুরু করে দিয়েছি রান্না। এই যে এখানে কড়াইশুঁটির যে কচুরি করব তার পুরটাকে রেডি করে নিলাম, করে ওটাকে ঠান্ডা হতে দিয়ে দিয়েছি। আর এদিকে আমি কি করেছি, বরবটি আলু ভাজা আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে, এটাকেও নামিয়ে নেব। আর এদিকে আমি কড়াতে ছোলার ডালটা করব বলে আমি কিন্তু একটু টমেটোটা ভেজে নিচ্ছি, ওটা একটু ঘুগনির মতো করব। আর একদিকে আমি আলু পোস্তটাকেও বসিয়ে দিয়েছি। এদিকে আলু পোস্তটা ততক্ষণে আলুটা ভাজা ভাজা হচ্ছে, ততক্ষণে এদিকে দেখো আমার ছোলার ডালটা কমপ্লিট হয়ে গেছে। এটাকে এবার নামিয়ে রেখে দেবো একটু ফুটে গেলেই। তো এটাকে আমি একটু ঘুগনির মতো করেছি। আর এদিকে দেখো আমার সব কিছু রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আলুর দম করেছি, এটাকে হচ্ছে রাতে রুটি দিয়ে খাবো। আর আজকে আমার না ছোট ভাই আসবে, ও আমাদের সঙ্গে ঠাকুর দেখতে যায় প্রত্যেক বছরই। আর এই যে দেখো ছোলার ডালটা করে নিয়েছি, এবার কচুরিটা বানাবো, তার পুরটাও রেডি করে নিয়েছি। আমি কি করি না, সমস্ত রান্নাগুলো না করে নিয়েছি। এই যে পরের দিনকে ছেলেরা তো ষষ্ঠীর দিনকে ভাত খাবে, তো সেই জন্য আমি কি করেছি, একটু সবজি দিয়ে ডাল করেছি, এখানে পটল ভেজে নিয়েছি, বরবটি আলু ভাজা, আর করে নিয়েছি আলু পোস্ত। খালি ষষ্ঠীর দিনে আমি শুধু ওদের জন্য ভাতটা বানাবো, আর বাদ বাকি যে রান্নাগুলো সব আমি করে নিয়েছি। আর কচুরিটাও আমি কিন্তু আজকেই বানিয়ে রেখে দেবো, কেন কি না ঠাকুর দেখতে যাওয়ার কথা আছে, তো সেই জন্য রাত থেকে সকাল হয়ে যেতে পারে, তো সেই জন্য সকালবেলা এসে তো আর ভালো লাগবে না। কিন্তু আমার শ্বশুর শাশুড়ি আছে, সবাইকে পরপর খেতেও দিতে হবে, আমরাও খাবো। তো সেই জন্য আমি কি করলাম, একদম রেডি করে নিলাম। এবার ওগুলোকে ঠান্ডা হতে দেবো, দিয়ে ফ্রিজে রেখে দেবো, আর কচুরিটা তারপরে বানিয়ে নেব। তো দেখো আমার সব কিছু রান্না এই যে কমপ্লিট হয়ে গেছে, তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর তারপরেই কিন্তু খবর এলো ড্রাইভার আসতে পারবে না, আমার মাথা গেল খারাপ হয়ে। তো সেই জন্য পঞ্চমীর দিনকে আর আমাদের ঠাকুর দেখা হলোই না। তো এই যে দেখো কচুরিটাও পরে বানিয়ে ফেলেছিলাম, আর রাতের রুটিটাও হলো। আর কি করব, সেদিনকে আর ঠাকুর দেখা হলো না, ঘুমিয়ে পড়লাম। মনটা খারাপ হয়ে গেল, কি আর করব বলো, সেজে গুজে রইলাম বসে, পালকি এলো না যাবো কিসে। তো পঞ্চমীটা আমাদেরকে এভাবেই কাটাতে হয়েছিল, তো সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। তো আজকে আসি, আসবার একটা নতুন ভিডিওর সঙ্গে।